একটা ফেবিকল দিয়ে কি ফোনের লক খোলা যাবে? তো ইউটিউবের কিছু ভাইরাল ভিডিও যেগুলো আমি ট্রাই করে দেখবো ওইগুলো সত্য নাকি মিথ্যে। একটা মার্কার নিয়ে যদি হাতের মধ্যে দাগ করা হয়, তারপরে ফোনেতে ফ্ল্যাশটা জ্বেলে যদি ক্যামেরাতে ফটো নেওয়া হয়, তাহলে কি কারেন্টের মধ্যে সত্যি শক লাগে? তো সেটা দেখার জন্য একটা মার্কার নিয়ে হাতে ভালোভাবে একটি গোল দাগ করে নিই। হাতে ফোনটা নিয়ে যখন ফ্ল্যাশ মোডটা অন করে ফটোটা তুলি তখন তো কিছুই হয় না। তারপরে যখন দ্বিতীয়বার এটা ট্রাই করি তখনও কিছু হয় না। এটা পুরোপুরি ভুল, এতে কিছুই হয় না।
একটা স্কেলকে যদি টেবিলের উপরে রেখে তার উপরে যদি
কোনো বস্তুকে ছেড়ে দেওয়া হয় তাহলে স্কেলটি পড়ে যাবে,
কিন্তু স্কেলটার উপরে যদি একটা পেপার রাখা হয় তাহলে স্কেলটি পড়বে না।
এটা কতটা সত্য সেটাই আজকে দেখব। এটাকে ট্রাই করে দেখার জন্য একটা স্কেলকে টেবিলের উপরে রেখে দিই, তার উপরে একটা কিউবকে যখনই ওপর থেকে ফেলি সেই স্কেলটি পড়ে যায়।
তারপরে যখন স্কেলটাকে টেবিলের উপরে রেখে তার উপরে একটা কাগজ রেখে ভালোভাবে
কিউবটাকে যখন উপরে ফেলি স্কেলটি পড়ে যায়। এটাও পুরোপুরি ভুল। একটা ফেবিকল দিয়ে কি ফোন আনলক করা যাবে?
সেটা দেখার জন্য একটা ফেভিকল নিয়ে হাতের মধ্যে ভালোভাবে লাগিয়ে দিলাম।
ভালো করে হাতে লাগানোর পর এটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। ফেভিকলটা ভালোভাবে শুকিয়ে যাওয়ার পর এটাকে হাত থেকে আলাদা করে নিতে হবে, ঠিক এইভাবে। তারপর যখন ফোনের লকটা খোলার চেষ্টা করি ফোনের লকটি খুলে না। ফেভিকল দিয়ে ফোন আনলক করা এটা পুরোপুরি ভুল। ভিডিওটি ভালো লাগলে একটি ভিডিওতে লাইক করে দেবে, কমেন্টে জানাবে ভিডিওটি কেমন হয়েছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।